তুমি কি করতে চাও?
ইট ঝুলিয়ে রেকর্ড করতে চাই।
এটা তো আমিও করতে পারবো।
খেপাচোদা, তোমার লুঙ্গিটা তুলে ইয়েটা দেখাতে বলি নাই, তোমার ট্যালেন্ট কি আছে সেটা দেখাও,
আমার ট্যালেন্ট তো এখানেই লুকিয়ে আছে।
আমাদের এখানে ট্যালেন্ট আছে, দেখাবো? আমাদের ট্যালেন্ট আবার বমি করে।
বেশি গা পাকাও না, আমার আগে পুরোটা দেখো।
তারপর বলবে। বেশ বেশ, শুরু করো। ভেড়া চোদা, এটা কোনো জিনিস বুক ওয়ার্ল্ড রেকর্ড হলো নাকি? এরকম তো কোমরে ইট বেঁধে সবাই ঝুলাতে পারবে।
বেশি গা পাকাও না, আমার আগে দেখো কোথায় ঝুলছে।
বেশ বেশ, শুরু করো।
এটা আমার টুনটুনি ঝুলছে, গা পাকামো নয়।
মানুষ জিনিস বুকে ওয়ার্ল্ড রেকর্ড করার জন্য কত কিনা করছে।
এ তো রেকর্ড করার জন্য টুনটুনিতে ইট ঝুলে নিছে।
এইসব ট্যালেন্ট লাখে একটাই পাওয়া যায়।
তোমার এই ইট ঝুলানোর আইডিয়াটা কোথা থেকে এলো?
যখন আমি ছোট ছিলাম, বন্ধুর সাথে খেলতে যেতাম, আমার টুনটুনি ছোট ছেলে বলে বন্ধুরা অনেক লাগাতো।
পালা, তুই খেলা নেবো না তো। টুনটুনি ছোট, টুনটুনি ছোট, টুনটুনি ছোট, টুনটুনি ছোট।
আমার অনেক সেদিন থেকে অনেক খারাপ লাগতো। তারপর আমি সিদ্ধান্ত নিলাম যে আমি টুনটুনি বড় করব, কিন্তু কি করে করব? তারপর মাথায় আইডিয়া এলো যে আমি ইট ঝুলিয়ে টুনটুনি বড় করবো। সেদিন থেকে আমি ঝুলতে শুরু করলাম। তারপর আমার টুনটুনি বড় হতে লাগলো। ওই দিন থেকে বন্ধুদের অনেক জ্বলন হতো। তারপর বন্ধুরা ট্রাই করতে লাগলো টুনটুনি বড় করার জন্য, কিন্তু কেউ পারতো না। কারো কারো টুনটুনি ছিঁড়ে যেত, কারো কারো বালও ছিঁড়ে যেত। ও সরি, ছোটবেলায় কারো বালই বেরোয় নাই। সেদিন থেকে আমি ভাবলাম যে এটাই আমার ট্যালেন্ট, আমি ছাড়া এটা কেউ করতে পারবো না।
বাহ,
বাহ, সুপার ট্যালেন্ট, গাঁড় ফাটা একদম।
সুপার। মানুষের ট্যালেন্ট কোথায় কোথায় লুকিয়ে থাকে।
তোমার ট্যালেন্ট একদিন নিচে ঠেকে যাবে।
আমার ট্যালেন্ট কেমন লাগলো?
গাঁড় ফাটা লাগলো।
সুপার। আমাদেরকে বুঝলে এরকম টুনটুনিতে ইট ঝুলাতে হবে।
ঠিকই বলেছে, নাহলে আমাদের বউ থাকবে না।
এবার আমি কি করব?
তোমার অনেক এনার্জি নষ্ট হয়েছে, তুমি বাইরে গিয়ে টিফিন নিয়ে নাও।
তোমাকে পরে ডাকা হবে। নেক্সট।
তুমি কি করবে?
রেকর্ড করব। জানি রে ভেড়া চুদা, তুই রেকর্ড করতে এসেছিস, কিন্তু কিসের রেকর্ড করবি সেটা তো বল। না, আমি এখানে কিস করতে আসি নাই।
ভেড়া চুদা, আগে রেকর্ডটা কর, তারপর তো ভাঙবি।
Guinness book world record. এটা কি হলো? রেকর্ড করে ভেঙে দিলাম। বাহ সালাম মামুনি বিশাল রেকর্ড দিলে তো।
ও রেকর্ড ভাঙলো, আমার মেরে গাঁটটা ভেঙে আসে।
চল শুয়োরের বাচ্চা, রেকর্ড ভাঙবে।
বালছাল চলে এসেছে রেকর্ড করতে এখানে। আসি রে বাপ।
নেক্সট।
কি করবে তুমি?
চ্যালেঞ্জ দেখাবো। সেটা তো জানি, কিন্তু কি করবে তুমি? রেকর্ড করব।
জানি রে খেপা চোদা, কিন্তু তুই এখানে কি করতে এসেছিস সেটা বল।
এটাই করতে এসছি। মানে? আমি খিস্তি দিয়ে রেকর্ড করবো।
বেশ, শুরু কর।
খেপা চুদা শুয়োরের বাচ্চা, খেপাটা ভেড়া শুয়োরের বাচ্চা। চুপ রে মা, চুপ। হয়ে গেছে, অনেক হয়েছে, অনেক হয়েছে। চুপ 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 চুপ। গাল দে রে বোকা চুদা। তোরা দুজনে শুয়োরের বাচ্চা খেপা চুদা।